আমেরিকায় টাইম টেলিভিশনকে যেভাবে টার্গেট করেছিল হাসিনা সরকার। জানাবো ভারতকে ইলিশ দেওয়া নিয়ে আসিফ নজরুলকে খোঁচা দিল আওয়ামী লীগ। আরও জানাবো মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনূস। এবং সর্বশেষ জানাবো বিদ্যুতের মূল্য বাবদ ভারতকে $270 মিলিয়ন দেবে bangladesh. শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমেরিকায় টাইম টেলিভিশনকে যেভাবে টার্গেট করেছিল হাসিনা সরকার, ক্ষমতার মসনদকে চিরস্থায়ী করতে দেশ ছাড়াও দেশের বাইরের বিভিন্ন সংবাদ মাধ্যমকে টার্গেট করেছিল হাসিনা সরকার। সমালোচনা বা বিরোধী মতের খবর প্রচার হলেই এসব সংবাদ মাধ্যমের উপর নেমে আসত হুমকি ধমকি বা ভয়ভীতির খড়গ। এর সঙ্গে যুক্ত হতো ট্যাগ। সুদূর যুক্তরাষ্ট্রে বাংলাদেশি কমিউনিটির জনপ্রিয় টাইম টেলিভিশনও শ্যান দৃষ্টির শিকার হয়েছিল হাসিনা সরকারের। বিভিন্ন ধরনের ভয়ভীতি অপপ্রচার ছড়িয়েও টাইম টেলিভিশনের কণ্ঠরোধ করতে না পেরে শেষ পর্যন্ত কালো তালিকাভুক্ত করা হয়েছিল টাইম টেলিভিশনকে। প্রবেশাধিকার নিষিদ্ধ করা হয়েছিল তৎকালীন সরকার প্রধানের যে কোনো অনুষ্ঠানে। জানা গেছে, সাবেক প্রধান বিচারপতি এস.কে সিনহা যুক্তরাষ্ট্রে অবস্থানকালে তার প্রথম সাক্ষাৎকার গ্রহণ করে টাইম টেলিভিশন। বিষয়টি সরকারের গোচরীভূত হওয়ার পরপরই টাইম টেলিভিশন ও এর সিইও আবু তাহেরের বিরুদ্ধে শুরু হয় বিভিন্ন মুখে অপপ্রচার। এই সাক্ষাৎকারটি যাতে কোনোভাবেই প্রচার না হয় সেজন্য দেয়া হয় বিভিন্ন ধরনের প্রলোভন, ভয়ভীতি প্রদর্শন। 2019 সালে জাতিসংঘ অধিবেশনের আগে তৎকালীন স্থায়ী প্রতিনিধি ও পরবর্তীতে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন টাইম টেলিভিশনের সিইও আবু তাহেরকে তার অফিসে আমন্ত্রণ জানান। আলোচনার এক পর্যায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কোনো অনুষ্ঠানে টাইম টেলিভিশনকে নিষিদ্ধ করার সরকারি সিদ্ধান্ত অবহিত করেন। তাৎক্ষণিকভাবে এর কারণ জানতে চাওয়া হলে তিনি অপারগতা প্রকাশ করে বলেন, সরকার বিরোধী হিসেবে টাইম টেলিভিশনের ব্যাপারে একটি ধারণার জন্ম হয়েছে। এছাড়াও এর আগে স্থায়ী প্রতিনিধি সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন প্রকাশ্যেই এই টেলিভিশনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক রয়েছে বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানিয়েছেন। কোনো ধরনের প্রমাণ ছাড়া শুধুমাত্র ধারণার বশবর্তী হয়ে একটি টেলিভিশন চ্যানেল ও এর সিইও এর বিরুদ্ধে সরকারি সিদ্ধান্তের প্রতিবাদ করে আবু তাহের সেদিন বেরিয়ে এসেছিলেন। এ সময় সেখানে তৎকালীন প্রেস কাউন্সিলর নূরে এলাহি মিনাও উপস্থিত ছিলেন। এ বিষয়ে টাইম টেলিভিশনের প্রধান আবু তাহেরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, 2014 সালে টাইম টেলিভিশনের যাত্রা শুরু করে, তখন থেকে বিভিন্ন প্রক্রিয়ায় এর কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়েছে। এর সঙ্গে ছিল হুমকি ধমকি। এর বাইরে তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী নাসিমের ছেলের বিপুল সম্পত্তির খবর প্রচার করেছিল টাইম টেলিভিশন, যা ছিল সরকারি চক্ষুশূলের অন্যতম কারণ। তিনি বলেন, 2019 সাল থেকে টাইম টেলিভিশনকে শেখ হাসিনার যে কোনো অনুষ্ঠান স্থলে প্রবেশ নিষেধাজ্ঞা দেওয়া হয়। এরপর বিভিন্ন জন আমাকে দেশে যেতে বারণ করেন। মাঝখানে নিউ ইয়র্কের 6 জন স্টেট সিনেটর আমাকে তাদের সঙ্গে bangladesh এ নিয়ে যান, কিন্তু সেখানে DGFI থেকে ফোন করা হয় আমার সঙ্গে কথা বলার জন্য।
এসব নিয়ে নিরাপত্তাহীনতার কারণে আমি পরবর্তীতে আর bangladesh এ সফরে যাইনি। তিনি বলেন, সরকার পরিবর্তন হওয়ার পর আমাদের উপর দেওয়া সরকারি নিষেধাজ্ঞা এখনো বহাল আছে কিনা আমরা জানতে চেয়ে সদ্য বিদায়ী পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনকে চিঠিও দিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানায়, গত 30 আগস্ট পররাষ্ট্র সচিবকে দেওয়া চিঠিতে বলা হয়, আপনার সদয় অবগতির জন্য জানাতে চাই যে bangladesh এর সরকার প্রধান হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিউ ইয়র্ক তথা যুক্তরাষ্ট্র সফরকালীন সময়ের জনপ্রিয় চ্যানেল টাইম টেলিভিশন এবং সাংবাদিক হিসেবে আমাকে 2019 থেকে তার যে কোনো সভা সমাবেশ, অনুষ্ঠান ও সংবাদ সম্মেলনে নিষিদ্ধ করা হয়েছিল। সে সময় আপনি জাতিসংঘে bangladesh এর স্থায়ী প্রতিনিধি ছিলেন এবং সেই সিদ্ধান্তের বিষয়টি আপনি আমাকে ডেকে নিয়ে অবহিত করেছিলেন আপনার কর্মস্থল জাতিসংঘে bangladesh মিশন অফিসে। কেন এই নিষেধাজ্ঞা এ বিষয়ে জানতে চাইলে তখন আপনিই বলেছিলেন, সরকার বিরোধী হিসেবে আমার বিরুদ্ধে একটি ধারণা সৃষ্টি হয়েছে। সে সময় সেখানে bangladesh মিশনের প্রেস কাউন্সিলের নূর এলাহি মিনা উপস্থিত ছিলেন। আমি প্রশ্ন করেছিলাম, প্রমাণ ছাড়া কেবলমাত্র অনুমান বা ধারণা থেকে একজন সাংবাদিক এবং একটি মিডিয়াকে সরকার প্রধানের খবর সংগ্রহ করতে নিষেধ করা কতটুকু গণতান্ত্রিক ও যৌক্তিক? আপনি বলেছিলেন এটা সরকারের সিদ্ধান্ত। bangladesh এর শাসন ক্ষমতা পরিবর্তন আসার প্রেক্ষিতে সেই নিষেধাজ্ঞা এখনো বহাল বা কার্যকর আছে কিনা বিষয়টি আমাদের জানা প্রয়োজন। আশা করি ব্যাপারটি খোলাসা করে বাধিত করবেন। সূত্র বলছে, নিউ ইয়র্ক স্থানীয় সময় শুক্রবার রাতে চিঠিটি পাঠানো হয়। কয়েক ঘন্টার মধ্যে অর্থাৎ শনিবার bangladesh সময় রাতেই জবাব পাঠান সচিব। রোববার তিনি সচিব হিসেবে শেষ অফিস করেন। টাইম টিভির সিইও আবু তাহেরকে পাঠানো শনিবার বার্তায় বিদায়ী পররাষ্ট্র সচিব লিখেন, প্রিয় তাহের ভাই, আশা করি ভালো আছেন। আমি নিশ্চিত করছি যে এখন আর সেই বিধি নিষেধ নেই। মুক্তভাবে সংবাদ সংগ্রহে আপনাকে স্বাগতম। ভারতকে ইলিশ দেওয়া নিয়ে আসিফ নজরুলকে খোঁচা দিল আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকার গঠনের পর মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছিলেন, চলতি বছর ভারতে ইলিশ রপ্তানি করা যাবে না। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই ভারতে ইলিশ রপ্তানির পক্ষে মতামত দিয়েছিলেন। আজ বাণিজ্য মন্ত্রণালয় থেকে জারি করা এক আদেশে ইলিশ রপ্তানির কথা বলা হয়। বাণিজ্য মন্ত্রণালয়ের আদেশে বলা হয়, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে রপ্তানিকারকদের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্ধারিত শর্তাবলী পূরণ সাপেক্ষে ৩,০০০ মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হলো। আওয়ামী লীগ ফেসবুক পেজের পোস্ট। এদিকে ভারতে ইলিশ রপ্তানির এই সিদ্ধান্তের পর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ নজরুলের পুরনো এক ফেসবুক স্ট্যাটাসের সূত্র ধরে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে খোঁচা দিয়েছে আওয়ামী লীগ। ২০১৯ সালের ২৬ সেপ্টেম্বর আসিফ নজরুল ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে লিখেছিলেন, ৫০০ মেট্রিক টন ইলিশ, বিপুল পরিমাণে ইলিশ ভারতে রপ্তানি করে তাদের কেন খুশি করা হচ্ছে? সীমান্তে bangladesh এর মানুষ মেরে ফেলার জন্য, অভিন্ন নদীর পানি থেকে আমাদের বঞ্চিত করার জন্য, বাণিজ্য ভারসাম্য না রাখার জন্য, কথায় কথায় bangladesh সম্পর্কে অবমাননাকর মন্তব্যের জন্য। আসিফ নজরুলের এই স্ক্রিনশট নিয়ে আওয়ামী লীগের পেজে লেখা হয়, বেশি না, মাত্র ৩,০০০ টন। উপদেষ্টা পরবর্তী পোস্ট দেখার অপেক্ষায় জাতি।
মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনূস। গত 3 দশকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে bangladesh এর কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে কোনো বৈঠকের নজির নেই। কিন্তু এবার ডক্টর ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের বৈঠকের খবর নিশ্চিত করেছে অন্তর্বর্তী সরকার। নীতি নির্ধারণী পর্যায়ে একটি সূত্র সব ঠিক থাকলে নিউ ইয়র্কের স্থানীয় সময় 24 সেপ্টেম্বর দুপুরে জাতিসংঘ সদর দপ্তরে bangladesh ও যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতারা বৈঠকে বসবেন। ঢাকা ও নিউ ইয়র্কের উচ্চ পর্যায়ের সূত্রগুলো জানিয়েছে, গত বৃহস্পতিবার বিকালে ওয়াশিংটনের পক্ষ থেকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইউনূস বাইডেন বৈঠকের বিষয়টি চূড়ান্ত করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে 24 সেপ্টেম্বর পরিবর্তে ডক্টর ইউনূস কাল 23 সেপ্টেম্বর নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে চলার ফাঁকে কোনো দেশের শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দ্বিপক্ষীয় সাক্ষাৎ প্রায় বিরল। গত 3 দশকে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে bangladesh এর কোনো শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কোনো বৈঠক হয়নি। bangladesh এর রাষ্ট্র সরকার প্রধানদের সঙ্গে সবসময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সংবর্ধনায় দেখা হয়েছে, কথা হয়েছে। জো বাইডেনের সঙ্গে বৈঠকের পাশাপাশি ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লিয়েনের সঙ্গেও বৈঠক করবেন ডক্টর ইউনূস। এছাড়া বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন। বিদ্যুতের মূল্য বাবদ ভারতকে 270 মিলিয়ন ডলার দেবে Bangladesh. ব্রিটিশ মিডিয়া ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হচ্ছে, ডলার সংগ্রহে জোর প্রচেষ্টা চালাচ্ছে Bangladesh. ভারতীয় বিদ্যুৎ কোম্পানিগুলোর কাছে $1 বিলিয়ন বেশি বকেয়া পরিশোধের জন্য bangladesh এর প্রচেষ্টা বাধাগ্রস্ত হচ্ছে ডলার সংকটের কারণে। ইউক্রেনে 2022 সালের যুদ্ধের পর থেকে ব্যয়বহুল জ্বালানি ও পণ্য আমদানির কারণে Bangladesh তার বিল পরিশোধ করতে সংগ্রাম করছে। এখন রাজনৈতিক অস্থিরতায় এ সংকট আরও কঠিন হয়েছে। তবে শীঘ্রই bangladesh এর বিদ্যুতের মূল্য বাবদ ভারতকে 270 মিলিয়ন ডলার পরিশোধ করবে। প্রতিবেদনে বলা হয়, Bangladesh তার ক্রমহ্রাসমান বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্থিতিশীল করতে আন্তর্জাতিক ঋণদাতাদের কাছ থেকে জরুরিভাবে $5 বিলিয়ন আর্থিক সহায়তা চাইছে এবং এর কেন্দ্রীয় ব্যাংক ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে মূল্য সুদের হার বাড়িয়েছে। গত বছর দেশটি আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর কাছে $4.7 বিলিয়ন চেয়েছিল। Bangladesh পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের একজন কর্মকর্তা শুক্রবার রয়টার্সকে বলেন, বকেয়া অর্থ পরিশোধের চেষ্টা চলছে, কিন্তু বর্তমানে ডলার সংকট প্রক্রিয়াটাকে উল্লেখযোগ্যভাবে জটিল করে তুলছে। ভারতের বিদ্যুৎ কোম্পানিগুলোর কাছে $1 বিলিয়ন বেশি বকেয়ার মধ্যে প্রায় 800 বিলিয়ন ডলার বকেয়া রয়েছে আদানি পাওয়ারের কাছে। পিটিসি ইন্ডিয়ার একজন মুখপাত্র জানিয়েছেন, তার কোম্পানি 2013 সাল থেকে bangladesh এর বিপিডিবির সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক তৈরির পর 2022 থেকে বিদ্যুৎ সরবরাহ করে আসছে। বিদ্যুতের বকেয়া বাবদ 270 মিলিয়ন ডলার পরিশোধের চিঠিও দেওয়া হয়েছে। বকেয়া না পেয়ে তারা অস্থির পরিস্থিতির মধ্যে পড়েছে। ভারত থেকে Bangladesh তার চাহিদার 20% বিদ্যুৎ আমদানি করে গত 8 থেকে 9 মাস ধরে বিদ্যুতের জন্য অর্থ পরিশোধ করেনি। 2018 সালে আরেক ভারতীয় কোম্পানি SEL 15 বছর মেয়াদে Bangladesh এ বিদ্যুৎ সরবরাহ একটি চুক্তি করেছে। এই কোম্পানিটি এক বিবৃতিতে বলেছে, Bangladesh এ বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রয়েছে। আমরা আশাবাদী যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ চুক্তির শর্তাবলী বহাল রেখে বকেয়া পরিশোধ ত্বরান্বিত করবে। SEIL এবং PTC ইন্ডিয়ার Bangladesh এর সাথে যথাক্রমে 34.1 মিলিয়ন ও 30.7 মিলিয়নের বিদ্যুৎ চুক্তি সম্পর্কিত ব্যাংক গ্যারান্টি রয়েছে। যদি দ্রুত Bangladesh এসব অর্থ পরিশোধ না করে, তাহলে তারা ব্যাংক গ্যারান্টিগুলো নগদ অর্থে ভাঙিয়ে নিতে পারে। এদিকে Bangladesh এর রূপালী ব্যাংক ও পিডিবির ভারতীয় কোম্পানিগুলোকে বিদ্যুৎ বিল পরিশোধের জন্য দেশটির কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে ডলার সংগ্রহের কাজ করছে। খুব শীঘ্রই 270 মিলিয়ন ডলার ভারতের কোম্পানিগুলোকে পরিশোধ করা সম্ভব হবে বলে জানা গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।